আসসালামু আলাইকুম। আজকে আমরা ভ্রমণ করতে যাচ্ছি বাংলাদেশের অন্যতম ট্রেন যাত্রা বিজয় এক্সপ্রেসে করে জামালপুর এবং চট্টগ্রাম রুটে চলা বিজয় এক্সপ্রেস ট্রেনে করে। আজকের ভিডিওতে আমরা দেখব গ্রাম বাংলার দৃশ্য, খাল বিল নদী নালা সহ অসংখ্য ব্রিজ কালভার্ট পার হয়ে চলে যাব চট্টগ্রাম থেকে জামালপুরের উদ্দেশ্যে বিজয় এক্সপ্রেস ট্রেনে করে। ট্রেনটি বারোটা স্টেশনে দাঁড়াবে। ট্রেনটির ভাড়া সম্পর্কেও ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ট্রেন ভ্রমণ গল্পটি, জামালপুর টু চট্টগ্রাম অথবা Chattogram to Jamalpur railway junction.
শুভ সকাল চট্টগ্রাম। আজকে আমরা ভ্রমণ করব চট্টগ্রাম থেকে জামালপুরে বিজয় এক্সপ্রেসে করে, যেটা সকাল নয়টা পনেরোতে আসার কথা। কালকে জামালপুর থেকে ছেড়েছে দুই ঘন্টা মতো, যার জন্য আজকে আসতে লেট হবে প্রায় দুই ঘন্টার মতো। আহ এখান থেকে চট্টগ্রাম থেকে ট্রেন ছাড়ার কথা নয়টা পনেরো, এখন সাড়ে দশটার মতো বাজে, কিন্তু কোনো এখনো ট্রেনে কিন্তু আসেনি। দেখা যাক কখন ট্রেন আসে। আর বিজয় এক্সপ্রেস ট্রেন কিন্তু বরাবরই লেট করেই থাকে, লেটটা ছাড়তে পারছে না বিজয় এক্সপ্রেস। আজকের ট্রেন ভ্রমণ গল্পে আমরা যাব, আহ সাড়ে এগারোটার দিকে টাইম দিয়েছে, দেখা যাক জামালপুর পর্যন্ত আমরা কখন পৌঁছে পৌঁছাতে পারি, আর এখান থেকে কয়টাই ছাড়ে, সবকিছুই থাকবে এই বিজয় এক্সপ্রেস ট্রেনে চট্টগ্রাম টু জামালপুর ব্লগে। যান্ত্রিক ত্রুটির কারণে বিজয় এক্সপ্রেস ট্রেনটি তিন ঘন্টা পনেরো মিনিট লেটে চট্টগ্রাম রেল স্টেশনে প্রবেশ করছে, আর এটাতে করে আমরা চলে যাব জামালপুরে। আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেনটি প্রায় তিন ঘন্টার লেট নিয়ে চট্টগ্রাম রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে জামালপুরের উদ্দেশ্যে। তার প্রথম যাত্রা বিরতি ভাটিয়ারি রেল স্টেশন।
এবার আসুন জেনে নেই এই বিজয় এক্সপ্রেস ট্রেনের চট্টগ্রাম টু জামালপুরের ভাড়া।
অ্যাপ বার্থ বারোশো আটান্ন টাকা, শোভন চেয়ার পাঁচশো পঁচিশ টাকা, স্নিগ্ধা এক হাজার সাত টাকা এবং এসি বার্থ আঠারোশো ছাপ্পান্ন টাকা। এর সাথে অনলাইনে টিকিট কাটলে বিশ টাকা চার্জ দিতে হবে।
স্টেশনে প্রবেশ করছে তার প্রথম যাত্রা বিরতির উদ্দেশ্যে, যেখানে আসার কথা ছিল নয়টা পঁয়ত্রিশে, এখন বাজে বারোটা চল্লিশের মতো, অর্থাৎ তিন ঘন্টা পাঁচ মিনিট লেট নিয়ে প্রবেশ করছে ভাটিয়ারি রেলওয়ে স্টেশন। দুই মিনিটের যাত্রা বিরতি শেষে ভাটিয়ারি রেলওয়ে স্টেশন থেকে আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাচ্ছে দ্বিতীয় স্টপেজ ফেনী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে, যেখানে থাকার কথা দশটা চল্লিশে। এখন দেখা যাক কতটুকু সময় লেট নিয়ে ফেনী রেলওয়ে স্টেশনে পৌঁছায় বিজয় এক্সপ্রেস ট্রেন। ভাটিয়ারি অঞ্চলে কিছু পাহাড় রয়েছে, যেগুলো আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি ট্রেন থেকে। দূরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাহাড়। ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো পাহাড়।
সামনে হচ্ছে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন, আর সেটাই ক্রস করবো আমরা। দাঁড়াবে না, তবে স্লো হবে। সীতাকুণ্ড রেল স্টেশনের এখানে কাজ চলতেছে, যার জন্য আবার দাঁড়াবো না বললাম, তবুও দাঁড়ালো। এটা কিন্তু স্টপেজ না, তারপরেও দাঁড়িয়েছে, কাজ চলমান এর জন্য। থেকে পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে, অসাধারণ পাহাড়ের, সেই সাথে কফি, গরম কফির সাথে পাহাড়ি ভিউ। সামনে হচ্ছে মিরসরাই রেল স্টেশন। পাহাড়ি ভিউ দেখতে দেখতে সীতাকুণ্ড ছেড়ে আমরা যাচ্ছি ফেনীর উদ্দেশ্যে। আর এই মিরসরাইতেই কিন্তু একটা ঝর্ণা রয়েছে, যেটা বহুল আলোচিত এবং সমালোচিত নাপিত্তাছড়া ঝর্ণা নামে পরিচিত। এখানে একটা ট্রেল রয়েছে, সেই ঝর্ণা, এটাই সেই মিরসরাই রেল স্টেশন। এখানে রয়েছে নাপিত্তাছড়া ট্রেন এবং মনে হচ্ছে বাংলার সুইজারল্যান্ড ঠিক পাহাড়ের নিচ দিয়ে এইভাবেই ছুটে চলেছে বিজয় এক্সপ্রেস ট্রেন ফসলি জমির পাশ দিয়ে। এক কথায় অসাধারণ, অসাধারণ। প্রায় তিন ঘন্টা চল্লিশ মিনিটের মতো লেট নিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে তিন ঘন্টা পাঁচ মিনিট ছিল, এখন আবার আরো পঁয়ত্রিশ মিনিট বেড়ে তিন ঘন্টা চল্লিশ মিনিট লেট নিয়ে ট্রেন প্রবেশ করছে ফেনী জংশনে। পঁচানব্বই কিলোমিটার পথ পাড়ি দিয়ে ট্রেন এখন ফেনী রেল স্টেশনে ঢুকে পড়ছে। ফেনী জংশন থেকে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের লেট নিয়ে চলে যাচ্ছি লাকসাম রেল স্টেশনের উদ্দেশ্যে। বিজয়নগর বিজয় এক্সপ্রেস ট্রেনের এর পরবর্তী স্টপেজ লাকসাম রেল স্টেশন। যাত্রাপথে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে বিজয় এক্সপ্রেস ট্রেন এখন প্রবেশ করছে লাকসাম রেল স্টেশনে। এরপর কুমিল্লা রেল স্টেশন। প্রায় তিন ঘন্টা চল্লিশ মিনিটের মতো সেই লেট নিয়েই ছুটে চলেছে বিজয় এক্সপ্রেস।
প্রায় চার ঘন্টার লেট নিয়ে বিজয় এক্সপ্রেস ট্রেনটি এখন প্রবেশ করছে কুমিল্লা রেল স্টেশনে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মস্থানের রেল স্টেশন কুমিল্লা রেল স্টেশনে প্রবেশ করছে বিজয় এক্সপ্রেস। আগে শুধু ওই প্ল্যাটফর্মটা ছিল, আর এই পাশে এখন নতুন স্টেশন, এখান থেকে ছেড়ে যাবে বিজয় এক্সপ্রেস ট্রেনটি। প্রায় চার ঘন্টা লেট নিয়ে বিজয় এক্সপ্রেস ট্রেন কুমিল্লা থেকে ছেড়ে যাচ্ছে পরবর্তী স্টেশন আখাউড়া রেল স্টেশনের উদ্দেশ্যে। পরবর্তী stoppage Akhaura rail station. Akhaura rail station থেকে দশ মিনিটের যাত্রা বিরতি শেষে ট্রেন ছুটে চলেছে তার পরবর্তী রেল স্টেশন ভৈরববাজার রেল স্টেশনের উদ্দেশ্যে। দেখা হচ্ছে ভৈরববাজার রেল স্টেশনে। দুইশো ছয় কিলোমিটার পথ পাড়ি দিয়ে চট্টগ্রাম থেকে আখাউড়া ছেড়ে যাচ্ছে আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেন। লেটের সময় চার ঘন্টা দশ মিনিট। চার ঘন্টা দশ মিনিটের লেট নিয়ে আন্তনগর বিজয় এক্সপ্রেস ছেড়ে আসলো আখাউড়া জংশন থেকে। পরবর্তী রেল স্টেশন স্টপেজ হচ্ছে ভৈরববাজার রেল স্টেশন।
এখান থেকে ভালো একটা ভিউ দেখা যাচ্ছে। ট্রেনের কাজগুলো একদম সাপের মতো আঁকা বাঁকা করে ছুটে চলেছে আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেনটি। ভৈরব বাজারে পাঁচ মিনিটের যাত্রা বিরতি দিয়ে ট্রেন ছুটে চলেছে এরপর সচারচর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। যাত্রা সময়ের লেট চার ঘন্টা দশ মিনিট। চার ঘন্টা দশ মিনিটের লেট নিয়ে ভৈরব বাজার রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেনটি। পরবর্তী স্টপেজ সচারচর রেলওয়ে স্টেশন।
যেহেতু এখন রাত হতে চলেছে, সন্ধ্যা নেমে গেছে, তাই শুধু রেল স্টেশনগুলোর সামনেই ভিডিও দিব। আন্তরিকভাবে দুঃখিত, মাঝখানের ভিডিওগুলো দিতে পারবো না যেহেতু সন্ধ্যা নেমে গেছে। আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চার ঘন্টা দশ মিনিট লেট নিয়ে ট্রেন এখন প্রবেশ করছে সচরাচর রেল স্টেশনে। সচরাচর রেল স্টেশনে আমাদের থাকার কথা ছিল দুপুর দুইটায়, আর এখন সন্ধ্যা ছয়টা বাজে। আর আমরা এতক্ষণে আসলাম সচরাচর রেল স্টেশনে। পরবর্তী rail station Kishoreganj rail station. আন্তনগর Bijoy express train Kishoreganj rail স্টেশনে এসে দাঁড়ালো। আসার কথা ছিল দুইটা বত্রিশে বা দুইটা তিরিশে, আড়াইটার দিকে, এসে দাঁড়ালো সাড়ে ছয়টার দিকে। সেই সাড়ে ছয়টায় অর্থাৎ চার ঘন্টার লেট নিয়ে কিশোরগঞ্জ রেল স্টেশনে পৌঁছালো আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেনটি। এর পরবর্তী rail station Atharobari rail station. চার ঘন্টা পনেরো মিনিটের লেট নিয়ে ট্রেন এখন যাচ্ছে গৌরীপুর জংশনের দিকে। আঠারোবাড়ি রেল স্টেশন ছাড়িয়ে ট্রেন যাচ্ছে গৌরীপুর রেল স্টেশনের দিকে। বর্তমানে রয়েছে গৌরীপুর রেলওয়ে জংশনে। গৌরীপুর রেলওয়ে জংশনে আসার পর ট্রেনের ইঞ্জিন ঘোরানো হয়, এটা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। এখানে আসার পর এখানে ইঞ্জিনটা ঘোরানো হয়। আমরা শেষের বগিতে ছিলাম একদম, অর্থাৎ ক বগিতে। এখন কিন্তু আমরা আবার শুরুর বগিতে পড়ব। যাই হোক, এখানে আধা ঘন্টার মতো সময় লাগতে পারে, যদিও অনেকক্ষণ লেট করে এসেছে, সময় কম লাগতে পারে। এরপর চলে যাব আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে। গৌরীপুর রেলওয়ে স্টেশন থেকে ইঞ্জিন ঘুরিয়ে ট্রেন এখন ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ট্রেন এখন ময়মনসিংহ রেলওয়ে জংশনে দাঁড়িয়ে আছে। আর এক ঘন্টা দশ থেকে বিশ মিনিটের মধ্যে আমরা চলে যাব জামালপুর রেলওয়ে জংশনে, যেটা হবে এই বিজয় এক্সপ্রেসের শেষ যাত্রা বিরতি রয়েছে মাঝখানে আরেকটি পিয়ারপুর রেল স্টেশনে। এর পরবর্তী railway station Piyarpur railway station যাত্রা বিরতি নেবে, তারপরে আমরা চলে যাব জামালপুর রেলওয়ে জংশনে। এখানে পাঁচ মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা চলে যাব পিয়ারপুরের উদ্দেশ্যে।
এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখানে দুই মিনিটের যাত্রা শেষে চলে যাব জামালপুর রেলওয়ে জংশনের উদ্দেশ্যে। আজকের শেষ গন্তব্য জামালপুর রেলওয়ে জংশন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে জামালপুর স্টেশনে নেমেই ভিডিওটি শেষ করে দেব। অবশেষে যাত্রা শেষ হলো। চার ঘন্টার বিলম্ব নিয়ে ট্রেন প্রবেশ করলো জামালপুর রেলওয়ে জংশনে। সেই সাথে আমাদের যাত্রা শেষ হয়ে গেল জামালপুর রেলওয়ে স্টেশনে।